এখন সকাল সাতটা বাজে।
নিজের ব্যাপারে নিজের ভালো বলাটা আসলে হচ্ছে একটা হ্যাঁ গ্রামও দেখা যাবে না।
এটা এখন গোলাপ গ্রাম নামে পরিচিত।
মিনি চিড়িয়াখানা।
এখন সকাল সাতটা বাজে আর আমার প্রায় সাতটায় বের হওয়ার কথা ছিল, কিন্তু
আমি ধানমন্ডির রাস্তা রাস্তায় হাঁটতেছি,
এখন রেডি হইতে পারি নাই। তাহলে চলুন রেডি হওয়া যাক এবং বের হওয়া যাক। আর আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি রওনা দিব গোলাপগ্রামের উদ্দেশ্যে। তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন।
আমি ধানমন্ডির রাস্তা রাস্তায় হাঁটতেছি আর এখনো ডিসিশন নিতে পারতেছি না যে বাস দিয়ে যাব নাকি ইউবার নিব নাকি রিক্সা দিয়ে যাব। কিন্তু অদ্ভুত এক কারণে আমাকে অনেক সুন্দর লাগতেছে ভাই, আমি জানি না কেন সুন্দর লাগতেছে। ও এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমি যাব গোলাপ গ্রাম, রিক্সা দিয়ে কিভাবে যাব? ভাই আসলে তা না, আসলে মিরপুর দশ থেকে আমার এক ফ্রেন্ডকে পিক আপ করবো, তো ওই পর্যন্ত কি দিয়ে যাওয়া যায় ওইটাই আসলে মূলত আমি বলার চেষ্টা করতেছি। তাহলে চলুন দেখা যাক। এটা কি হলো, আমি আসলাম লেগুনা দিয়ে, আমার যাওয়ার কথা ছিল হয় বাস নয়তো বা ইউবার কিংবা রিক্সা দিয়ে, কিন্তু আমি আসছি ফার্মগেট, তাও লেগুনা দিয়ে। বা আমি নিজের জীবনে ডিসিশন নিতে পারি না আমি কি দিয়ে যাবো, ওইটা কিভাবে ডিসিশন নিব। তাহলে চলুন এখন বাস দিয়ে মিরপুর যাওয়া যাক। আমি এখন শিওর ভাই বাস দিয়ে যাব। এখন মিরপুরে আসছি বাস দিয়ে, আর আমার ওই ফ্রেন্ডটা আমার জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে। তাহলে চলুন ওকে এখন খুঁজে বের করা যাক। এই যে আমার ওই ফ্রেন্ড, ওকে দেখতে পাচ্ছি। নেহাল, আয় কি অবস্থা?
কি অবস্থা? অনেকদিন পরে দেখা হইলো।
আহ মিয়া তুমি অনেকক্ষণ কষ্ট দিছি না?
না না, বেশিক্ষণ দাঁড়াই নাই, তিন চার মিনিট দাঁড়ানো হয়েছে।
ও তাহলে তুমি আমার মতোই ভাই, আমি যে প্যারা নিছি।
হুম, বেশি বেশি ওয়েট করি নাই। না, আমি এই জন্য আটটা বলছি, কারণ আমি সাড়ে সাতটা বলে ভেজাল হয়ে যেত বেশি।
এখন আমি আমার বন্ধু মিলে হচ্ছে চলে যাচ্ছি গোলাপগ্রামের যে লেক আইসল্যান্ড পয়েন্ট ওইখানে। আর এখন আমরা মিশুক দিয়ে যাচ্ছি।
আমাদের জন্য আরেকজন অপেক্ষা করছে।
হ্যাঁ, ও ও ওইটা তো মেনশন করি নাই, আমাদের জন্য আমাদের হ্যাঁ আমাদের সোহাগ ভাই ওইখানে আমাদের জন্য অপেক্ষা করতেছে।
সোহাগ ভাই দাঁড়ায় আছে।
তাহলে চলুন যাওয়া যাক। আমরা এখন আছি লেক আইসল্যান্ড গেটের সামনে, আর আমরা হচ্ছে এখন সোহাগ ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। সোহাগ ভাই কতটুকু দূরে আমরা জানি না, তো এখানে একটা চিড়িয়াখানা আছে ছোট, এটাও উপভোগ করতেছি। তাহলে চলুন দেখা যাক। আমরা হচ্ছে লেক আইসল্যান্ড গেট থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে শ্যামপুরের যে গেট ওইদিকে। তো আসলে হচ্ছে আমাদের যে ভাই সোহাগ ভাই, উনি আমাদের জন্য ওইখানে অপেক্ষা করতেছেন আর ওই রাস্তা দিয়ে ঢুকছেন। তাহলে চলেন ওনার সাথে আগে দেখা করি ওনাকে নিয়ে, তারপর আমরা গোলাপগ্রামের ভিতরে ঢুকবো। তাহলে চলুন যাওয়া যাক।
পাহাড়ের মানুষ এখন সমতলে। সোহাগ ভাই হচ্ছে আমাদের সোহাগ ভাই, এ হচ্ছে নেহাল ভাই।
কি অবস্থা ভাই?
তো আমরা অনেক দিন পর একসাথে দেখা করলাম। আমরা মূলত হচ্ছে পাহাড়ে পরিচিত।
অনেক এক্সাইটেড ছিলাম, অনেকদিন পর দেখা হবে আর নেহালের সাথে দেখা হবে, এটা আমি আসলে কল্পনাই করি নাই, কারণ ওর সাথে হ্যাঁ তারপরে আর দেখা হয় নাই, যোগাযোগও হয় নাই।
হ্যাঁ, আমার সাথে ওই যে ম্যানিয়ম করার পরে দেখা হয় নাই আর।
তো কাজলের সাথে আমার বেশ কয়েকবার কথা হয়েছে, দেখা হয়েছে, দেখা হয় নাই, কথা হয়েছে ফোনে আর কি।
কথা হয়েছে।
তো এই অবস্থা।
হ্যাঁ, তাহলে চলেন একটু গোলাপ গ্রামের ভিতরে যাবো, তাই তো? তাহলে গোলাপ গ্রামের ভিতরে যাওয়া যায়। তো এই গোলাপ গ্রামের কিছু ইতিহাস আছে। আমরা আসলে এটাকে চিনি গোলাপ গ্রাম হিসেবে, আসলে এটা তা না। তো এ বিষয়ে আমরা কিছু জানবো, সোহাগ ভাই যেহেতু এখানে থাকে, এটা এলাকা, তো ওনার থেকে আমরা ভালো কিছু বিস্তারিত জানবো।
আসলে এই গ্রামটা অ্যাকচুয়ালি এইদিকে আছে বেগুনবাড়ি, ওইদিকে আছে শ্যামপুর। এইটা মূলত শ্যামপুরের আন্ডারেই পড়ছে। কিন্তু একটা সময় এই দিকে যত এলাকা ছিল, এই এলাকার মানুষের মূল জীবিকার উৎস ছিল হচ্ছে ফুল চাষ করা। এরা এখানে গোলাপ, তারপর হচ্ছে গ্যালেরিয়া, গাঁদা, বিভিন্ন প্রজাতির ফুল এখানে তারা জন্মাইতো এবং সেগুলো বাজারে বিক্রি করতো। তো ধীরে ধীরে এটা এমন অবস্থা হয়েছে যে এটা অ্যাকচুয়ালি গ্রামের মতোই ছিল। তো dhaka শহর থেকে কিছু লোক আইসে এটাকে যখন এক্সপ্লোর করা শুরু করলো, এখানে আসতে শুরু করলো, তো তারা ধীরে ধীরে অনেকেই হয়তো এই গ্রামটার নাম জানতো না বিধায় এটাকে গোলাপ গ্রাম গোলাপ গ্রাম বলে সম্বোধন করতো। তো সেই থেকে এইভাবে একে একে একজনের মুখ থেকে আরেকজন, আরেকজনের মুখ থেকে আরেকজন, এইভাবে এইভাবে এক সময় এটা এখন গোলাপ গ্রাম নামে পরিচিত হয়ে গেছে।
আমিও যা দেখে আসছি ছিল ওইখানে অনেক বড় বাগান ছিল, অনেক কিছু। তো আমার এক্সপেকটেশনটা ওইরকম ছিল যে আমি এখানে অনেক ফুল দেখবো, অনেক বাগান দেখবো। কিন্তু আসলে আসার পরে যে আমি ভিডিও করবো ওই রকমের আমার মানে মেন্টালিটি নাই, চেঞ্জ, যে ভাই কি করব, কি দেখতে আসছি আসলে, এটা তো দেখতে আসি নাই। আমি গোলাপ নেই বললেই চলে ভাই, কি বলবো এটাকে, মানে কিছু বলার মতো ভাষা নাই, আমি বুঝাইতে পারতেছি না আসলে, এটা অনেক খারাপ লাগতেছে। ওইখানের ফিলিংসটা ভাষা প্রকাশ করার মতো না, যার কারণে আমি আর কিছু ভিডিও নিতে পারি নাই। তাহলে আজকের মতো এখানেই বিদায়, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে সঙ্গেই থাকুন, ভালো থাকুন, গুড বাই।